আমি এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর মানুষের রূপ দিয়েছি, গঠন দিয়েছি, এত সুন্দর অবয়ব দিয়েছি। এক ফোঁটা নাপাক পানির থেকে আমি আল্লাহ চাইলে তোমাকে মানুষ না বানায় হায়াওয়ান বানাইতে পারতাম। আমি আল্লাহ তাআলা তোমাকে মানুষ বানাইছি, তাকায় দেখো কত সুন্দর দেখতে। আমি আল্লাহ চাইলে হায়াওয়ান বানাতে পারতাম। এই আমি রব কেমন রব একটু চিন্তা করে দেখো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে এত সুন্দর গঠন দিলাম। বলে এক ফোঁটা নাপাক পানি থেকে আমি কেমনে তোমাকে এত সুন্দর মানুষ বানাইছি জানো? বাবা মায়ের গর্ভে, বাবা মায়ের গর্ভে এক ফোঁটা পানি ছেড়ে দিয়েই তো খালাস। বাবা তোমাকে জন্ম দেয় নাই, মা তোমাকে জন্ম দেয় নাই। মায়ের গর্ভে এক ফোঁটা পানির থেকে আমি আল্লাহ তোমাকে বানাইছি। বাবা যখন এক ফোঁটা নাপাক মায়ের গর্ভে ঢেলে দিয়েছে, আমি রব্বে কারিম একজন ফিরিস্তা নিয়োগ দিয়েছি। চল্লিশ দিন পর্যন্ত ওই ফিরিস্তার ডিউটি ছিল ওই নাপাক পানিটাকে মন্থন করা। চল্লিশ দিন মন্থন করার পরে ওই নাপাক পানিটা রক্তে পরিণত হয়েছে। ওই ফিরিস্তার ডিউটি শেষ, আবার একজন ফিরিস্তা নিয়োগ দিয়েছি, আবার চল্লিশ দিন ওই রক্তকে মন্থন করেছে। ওই রক্তটা চল্লিশ দিন পর্যন্ত মন্থন করার কারণে আবার ওই রক্তটা গোশতে পরিণত হয়েছে। ফিরিস্তার ডিউটি শেষ, চলে গেছে। আবার এক ফিরিস্তাকে ডিউটি দিয়েছি, গোশতটাকে মন্থন করে করে কাদার মতো নরম বানিয়েছে, চলে গেছে। আবার এক ফিরিস্তা পাঠাইয়া দিয়েছি, আকৃতি দিয়েছে, থাকে না, এদিকে টানে ওদিকে বাড়ে, ওদিকে টানে এদিকে কমে, থাকে না। ফিরিস্তা চলে গেছে, আরেক ফিরিস্তা নিয়োগ দিয়েছে, শরীরের মধ্যে হাড্ডি সেট করে দিয়েছে। আল্লাহ তাআলা বলে, গোলাম আমি তোমার রব, মায়ের গর্ভে মা তোমাকে খাওয়ায় নাই, বাবা তোমাকে খাওয়ায় নাই, তোমার বারো মাসে তেরো জন খোদা তোমাকে খাওয়ায় নাই, তেত্রিশ কোটি দেবতা তোমাকে খাওয়ায় নাই, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি দেবতাও তোমাকে খাওয়ায় নাই, ওই যিশু খ্রিস্ট খাওয়ায় নাই, গৌতম বুদ্ধ তোমাকে খাওয়ায় নাই। ওই মায়ের গর্ভে আমি আল্লাহ কুদরতি ভাবে লাইন লাগায়া দিয়া আমি আল্লাহ মায়ের গর্ভ থেকে তোমাকে মায়ের নাপাক রক্ত খাওয়াইছি, তোমার জবান দিয়াও খাওয়াই নাই। কেন তোমার জবান দিয়ে আমি আল্লাহ খাওয়াইলাম না? বলে ওই জবান দিয়ে তুমি আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহর গুণ গুণের নাম ডাকবা, পবিত্র নামগুলো ডাকবা। এই জবান দিয়ে তুমি আমি আল্লাহর কোরআন পড়বা, এই জবান দিয়ে তুমি আমি মাওলায়ে কারিমের জিকির করবা। এজন্য আমি আল্লাহর নাপাক রক্তটা তোমার জবান দিয়ে খাওয়াই নাই, নাভির সঙ্গে নাড় সেট করে দিয়ে নাপাক রক্ত খাওয়ায়া খাওয়ায়া আমি কুদরতি ভাবে মায়ের গর্ভে তোমাকে লালন পালন করে এত বড় করছি। কত সময় দেখো না মায়ের গর্ভেও সন্তান মারা যায়, আমি আল্লাহ তোমাকে মারি নাই, তোমার হায়াত দিয়েছি, সুস্থ রেখেছি, তোমার জান কবজ করি নাই, তোমাকে হুকুম দিয়ে আমি তুলে আনি নাই, তোমাকে যে সুন্দরভাবে পৃথিবীতে আনলাম আমি তোমার রব। যেই মা ঘুমে অচেতন, তোমার নাকের উপরে হাত পড়ে যায়, মুখের উপরে হাত পড়ে যায়, তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আমি কুদরতি ভাবে ফেরেশতা দিয়ে হাতটা সরাইয়া দিই। এরপরেও কি তুমি আমার ইবাদত করবা না, আমাকে ভুল ডাকবা না? আমি আল্লাহকে না বইলা, আমাকে আল্লাহ বলে না স্বীকার কইরা, আমাকে আল্লাহ বলে না ডাইকা তুমি যখন অন্যকে আল্লাহ বানাও, খোদা বানাও, আমি আল্লাহর কি কষ্ট লাগে না? তুমি তোমার বাবা মাকে বাদ দিয়ে যখন শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বানাও, বাবা মায়ের যেমন কষ্ট হয়, তুমি আমি আল্লাহকে বাদ দিয়া যখন অন্য কাউকে আল্লাহ হিসেবে গ্রহণ করে নাও, তখন আমারও কষ্ট হয়। আয় গোলাম, তুমি যখন ভুল বুঝতে পাইরা তওবা কইরা আমি আল্লাহকে একবার গফুর বইলা ডাক দাও, গফফার বইলা ডাক দাও, সত্তার বইলা ডাক দাও, রহিম বইলা ডাক দাও, রহমান বইলা ডাক দাও, ডাক দিতে দেরি হয়, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি করি না। কেমন এক যুবক বড় গুনাহগার, বড় পাপী, তার কাজ ছিল গোরস্থানে গিয়া নতুন কবর, নতুন লাশ দাফন করে আসতো। যারা কাফনের এই কবরটা খুইচা, কাফনের শরীর থেকে, লাশের শরীর থেকে কাফনের কাপড় খুইলা নিজে বাজারে বিক্রি করত। এটা তার পেশা, এই পেশার উপরে সে সংসার চালাইতো। একদিন কবরস্থানে এক যুবতী নারীর লাশ দাফন করা হয়েছে, গভীর রাত্রিতে গিয়েছে, কবর খুঁজে যুবতীর লাশের কাফনটা খুলে নিয়েছে, তাকায় দেখে এত সুন্দর যুবতী, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার যৌবন। যুবক ওই মৃত যুবতীর লাশ দেখে আকৃষ্ট হয়ে গেছে।
যুবতীর সাথে জেনা করেছে, মৃত যুবতীর সাথে জেনা করে কাফনের কাপড় নিয়ে ঘরে ফিরে এসেছে। রাত্রে ঘুমিয়ে আছে, হঠাৎ করে স্বপ্নের মধ্যে তাকায় দেখে ওই যুবতী এসে হাজির। বলে, রে যুবক, কি করলা তুমি, আমাকে নাপাক বানায় দিলা। যুবতী স্বপ্নের মধ্যে বলে, যুবক রে, আমার জীবনে কোনো পরপুরুষ আমার জীবনে আসে নাই, কোনো পরপুরুষের সামনে আমি কোনোদিন যাই নাই। আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন আমাকে সুন্দরভাবে পবিত্র বানাইয়া কবরে রেখে গেল। কাল হাসরের ময়দানে রবের সামনে দাঁড়াতে হবে। এ যুবক, তুমি আমার শরীরটাকে নাপাক বানায়া দিলে, কাল হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? বলে, যুবক, কি নিয়ে আমি কালকে হাসরের ময়দানে রবের সামনে দাঁড়াবো? হে যুবক, কেন তুমি আমার শরীরটাকে নাপাক করে দিলে? কাল তুমি হাসরের ময়দানে কি করবে, কিভাবে জবাব দিবে? আমি যখন রবের সামনে বলবো, আল্লাহ, আমার আত্মীয় স্বজন তো আমাকে পবিত্র বানাইয়া এই কবরে রাখছিল, কিন্তু অমুক যুবকের কারণে আমি নাপাক হয়ে গেছি। এ যুবক, ওই সময় কি জবাব দিবা তুমি কি জানো? এই স্বপ্ন দেখে চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে মসজিদের দিকে দৌড়। ইমাম সাহেবের কাছে গিয়ে বলে, হুজুর, আমি তো কাফন চুরি করতাম, কাফন চুরি করাই আমার পেশা ছিল। আজকে এক যুবতীর শরীরের কাফন চুরি করতে গিয়ে যুবকের চেহারা দেখে আমি তার সঙ্গে, সেই মৃত যুবতীর লাশের সঙ্গে জেনা করেছি। ও হুজুর, রাত্রে ঘুমে মধ্যে স্বপ্নের মধ্যে আমাকে ডাক দিয়া বলে, স্বপ্নের মধ্যে আমাকে ডাক দিয়ে বলে, কাল হাসরের ময়দানে কি জবাব দিবে? আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। হুজুর, আমার কি কোনো ক্ষমা আছে নাকি? আপনার কি, আপনার কাছে কি কোনো পদ্ধতি আছে নাকি যেই পদ্ধতিতে চললে আল্লাহ তাআলা আমাকে মাফ কইরা দিবে? হুজুর ডাক দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ। বলে, কি পদ্ধতি বলেন? হুজুর ডাক দিয়ে বলে, বাজান, আজ যদি তাওবায়ে নাসুহা করতে পারো, তওবার মতো তওবা করতে পারো, তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ।
এজন্য আয় গোলাম, আমাকে যদি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তুলে জান্নাতের রাস্তায় চলাইতে পারে, দিতে পারে, আপনি মুসলমানের সন্তান কেন পারবেন না? আল্লাহ তাআলা যদি আমাকে মসজিদের ইমাম বানাইতে পারে, আপনি কেন মুসল্লি হতে পারবেন না? কেন? আল্লাহ তাআলা যদি আমাকে সুন্নতের উপরে রাখতে পারে, আপনি কেন পারবেন না? কেন পারবেন না? আপনি যখন রাস্তাঘাট দিয়ে চলেন, দেখে বোঝা যায় না আপনি মুসলমান, হিন্দু, বৌদ্ধ নাকি খ্রিস্টান। অথচ আল্লাহ তাআলা জানায়া দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এ ইমানদার আমার বান্দার বান্দিরা শোনো, খবরদার খবরদার, ইহুদি নাসারাদের পদাঙ্ক অনুসরণ করো না, ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। বলে ইহুদি নাসারাদেরকে আমরা বন্ধু হিসেবে নেই না, তবে ইহুদি নাসারাদের পোশাক পরিচ্ছদ আমরা ব্যবহার করি, পরিধান করি। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই গোলাম, ওই যুবকরে যদি আল্লাহ মাফ করে দিতে পারে, আপনাকে কেন মাফ করবে না? আব্বা জান সাইয়েদিনা আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও শেষ নবীর উম্মত, তুমি কত দামি তুমি জানো না। আমি আদম জান্নাতের মধ্যে একটা ভুল করছিলাম, সাড়ে তিনশো বছর ধরে কান্না করছি, চোখের পানি ঝরতে ঝরতে চোখের কোনায় ঘা হয়ে গেছে, আল্লাহ আমারে মাফ করে। পাহাড়ের চূড়ায় বসে বসে কান্না করছি, পাহাড়ের চূড়ার থেকে চোখের পানি পড়তে পড়তে ঝর্ণা ধারা বয়ে গেছে, আল্লাহ মাফ করে নাই। কিন্তু শেষ নবীর উম্মত এত দামি হবে, এত দামি, বলে কেমন দামি? বলে আমার একটা ভুলের কারণে আল্লাহ জান্নাত থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর কইরা দিছে, কিন্তু শেষ নবীর উম্মত এত দামি হবে, বলে সাড়ে তিনশো বছর কান্না করতে হবে না, চোখের পানি ফেলতে ফেলতে ঘা বানাতে হবে না, বলে পাহাড়ের চূড়ায় উঠে কান্না করা লাগবে না, সাড়ে তিনশো বছর তওবা করার প্রয়োজন হবে না। এই শেষ নবীর উম্মত, যা সারা জীবন গুনাহ করেছো, রাত্রের বেলা তাহাজ্জুদের মুসাল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ আদায় কইরা তওবা কইরা ঘরের মধ্যে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করে যদি রব্বে কারিমের দরবারে হাত তুলে চাইতে পারো, বলে চোখের পানি নাকের আগায় আসার আগেই আল্লাহ তাআলা তোমাকে আমাকে মাফ কইরা দিবে। এজন্য তওবা করা যাবে।